Good morning সবাইকে, চলে আসলাম একটা ভিডিওতে। তো নাইট করে বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে মনে মনে ভাবছিলাম যে কিছু বাজার টাজার করে নিয়ে যাব, হালকা মাছ টাছ কিনে নিয়ে যাব, কারণ রুমে লোক আছে, অতিথিও আছে, নাইট করেও যাচ্ছি। তো বাজারে চলে আসলাম, ছোট মাছ ছিল, হালকা ছোট মাছ নিয়ে নিলাম। আর যে সবজি সবজি দেখছি, দেখে বেছে বেছে কেনাকাটা করছি। সবজি দেখলেই মনে হয় সব নিয়ে নিই, কিন্তু সব নেওয়াটাও তো পসিবল না, তাই বেছে বেছে কয়েকটা সবজি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। তো মোটামুটি কয়েকটা সবজি নেওয়ার পর এবার আমি চলে যাব যে আমার ফেভারিট সেকশনে, যেটা হচ্ছে শাক। শাক দেখলেই আমার সব নিয়ে নিতে ইচ্ছে হয়, কিন্তু অ্যাকচুয়ালি এখানকার শাকটাক এগুলো নিলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তাহলে কম কম করে নিয়ে যাই। তার মধ্যে একটা সুবর্ণ সুযোগ পেলাম, যেটা হচ্ছে সে কাঁটালতি সহজে পাওয়া যায় না। তো কাঁটালতি পেয়েছিলাম যেহেতু ছাড়িনি, অল্প নিয়ে নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়িতে এসে এবার একটু ফ্রেশ ট্রেশ হবো। ফ্রেশ ট্রেশ হয়ে দেখলাম রান্না রান্না হালকা একটু করা আছে, তো ভাবছি যে মাছগুলো নষ্ট হয়ে যাবে, মাছগুলো কেটে মেটে ধুয়ে রেখে দিই, তারপর দেখা যাক কি করা যায়। যদি কেউ রান্না করলে রান্না করবে, নাহলে নেক্সট দিন রান্না হবে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, অবস্থা পুরো টাইট হয়ে আছে। তো ভাবলাম দেরি করিনি, দেরি করে দুজনে মিলে ঝটঝট করে মাছগুলো কেটে মেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ছোটো মাছ, এগুলো ভালো করে না ধুলে আমার রুমমেট খেতে চায় না। তো আমি আর আমার একটা বোন দুজনে মিলে মোটামুটি মাছগুলো ধোয়াধুয়ি করে নিলাম। তারপর ভাবলাম যে যে সবজিগুলো কিনে নিয়ে এসেছি সেগুলোকে গুছিয়ে ঘাছিয়ে রেখে দিই ঠিকঠাক করে। ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে রাখতে মোটামুটি আমার বন্ধু চলে আসবে। তো আমার বন্ধু চলে এসছে, তো ভাবলাম এবার খেয়ে নিই, নাইট করে যেহেতু এসছি, হ্যাঁ, খেয়ে একটু ঘুমিয়েও পড়বো, আবার নাইট আছে। তো ভাত খাচ্ছিলাম, খেতে খেতে একটা পোস্ট দেখলাম ফেসবুকে, দেখে খুব খুবই খারাপ লাগলো। সেটা হলো আমার একটা ক্লোজ ফ্রেন্ড, ছোটোবেলায় স্কুল লাইফ থেকে আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, এখনও ক্লোজ। তো ওনার বাবা লাস্ট টেন্থ অক্টোবর উনি মারা যান, শুনে খুবই খারাপ লাগলো। আর স্কুল লাইফের মানে খুব ক্লোজ ফ্রেন্ড, এখনও ক্লোজ ও আমার। ওনার আঙ্কেলও খুব খুব ভালো লোক ছিলেন, শুনে খারাপ লাগলো। তারপর লগে লগে ওকে ফোন করলাম, ফোন করে ওর সাথে কথা কথা বললাম, বলার পর বুঝলাম কি ব্যাপার, কি কারণে কি হলো। তো আঙ্কেল যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.